113 3 2 0 0 উৎকণ্ঠা মানসিক নির্যাতন সবের সবকিছুর মধ্যে দিয়ে আমরা চলছিলাম ও ভালো বলেছে আমাদের জীবন সত্যি রঙিন হয়েছিল সেটা হচ্ছে নতুন করে রঙিন হলো এই আনন্দ ভাষায় প্রকাশ করা যায় আপনার নাম এই যে আড়াই বছরের লড়াইটা এই যে জিতলে নাচ কি বলবেন কতটা বিশ্বাস ছিল নিজেদের উপরে প্রথম থেকে বিশ্বাস ছিল তার অন্যতম কারণ হচ্ছে দু হাজার তেইশের বারোই মে আমরা টিভির থেকে জানতে পারি আমাদের চাকরিটা বাকি আমাদের চাকরি নিয়ে যে কোনো কেস চলছে এটাই আমাদের কাছে জানা ছিল না আত্মপক্ষ সমর্থনের আমাদের কোনো জায়গা ছিল না এবার যেই অভিযোগ ছিল যে অ্যাপিটিউড টেস্ট বা হয়নি সরাসরি মিথ্যা কথা আমাদের কাছে প্রমাণ ছিল সব ছিল ডিভিশন বেঞ্চে সেই প্রমাণ সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চে আমরা সুযোগ পেয়েছি সেগুলো রাখার আমাদের মানে শ্রদ্ধেয় প্রতিটা দল আমাদের বত্রিশ হাজারের থেকে প্রচুর আইনজীবী দাঁড়িয়েছিলেন প্রত্যেকে অভূমি মানে আগুমি প্রণাম তারা না থাকলে আজকে আমরা এখানটায় থাকতে পারতাম না আমাদের যারা মানে স্টেট অ্যাডভিন ছিল আমাদের দলের হয়ে প্রত্যেকে ভীষণ লড়াই করেছে কবার্জন তবে এই যে হঠাৎ করে চাকরি চোটার কীভাবে সামলায় সেটা দেখুন মানুষকে বলে তো লাগবে কারণ আমরা আজকাল প্রত্যেকেই সোশ্যাল মিডিয়ায় আছি সোশ্যাল মিডিয়াতে নেগেটিভিলিটি এতো বেশিরভাবে ছড়ায় পজিটিভিটি থেকে সবাইকে গ্রাস করে নিজের পাশের বাড়ি নিজের বন্ধুবান্ধব আত্মীয় স্বত্বে সকলের কাছ থেকে তোরা টাকা দিয়েছি মানে প্রবাদ প্রমাণ করে দিয়েছে আমাদের বত্রিশ হাজারের বিরুদ্ধে কিন্তু কোনো প্রমাণ তারা দিতে পারেনি একদম মানে কি বলবো আজকের রায় ঐতিহাসিক জয় আমাদের আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই আমরা নিশ্চিন্ত ধন্যবাদ দিদি আপনার পুরো নাম আর সুদেশ না কথা চলছে

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন